তারপর আমরা এখানে একটা ডিম দেখলাম, মাশাআল্লাহ এটাও ডিম ফুটছে, সরি ডিম জমছে, নাউজুবিল্লাহ। যেটা করতে যাওয়া অকাম হয়ে গেল, সেটা হচ্ছে ডিমের মাথা, মানে একদিক বক্সটার মাথায় লেগে ডিমটা ভেঙে গেল। মাশাআল্লাহ আরও একটা কিউটের বাচ্চা দেখেন হাতে নিলাম, আর এত নরম বাচ্চাটা, তাকে এখান থেকে বের করে ওই বাচ্চাটার সাথে দিয়ে দিব, কারণ এই বাচ্চাটার বয়স আর ওইটার বাচ্চার বয়স একদম সেম টু সেম। মাশাআল্লাহ সাদা একটা কিউটের ডাব্বা বাচ্চাকে ধরে নিলাম। দেখেন এতগুলো ঘর থাকার পরেও ওরা একদম নিচের ফ্লোরের মধ্যে দুইটা বাচ্চা ফুটাইছে। মাশাআল্লাহ এই যে সেই ছোট্ট দুইটা বাচ্চা দেখতে কতটা না জোস লাগছে। এই যে সেই বাচ্চাগুলোকে সংগ্রহ করলাম আজকে। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনারা দেখছেন আপনাদের পছন্দের এবং ভালোবাসার চ্যানেল birds of village. আর আজকে হাতে টস এবং কেরিং খাঁচা দেখে বুঝতে পারছেন অলরেডি আমাদের সবার জীবনের প্রথম পালন, প্রথম নেশা কবুতর, যেটা আমার জীবনেও প্রথম পালন ছিল কবুতর। সেই কবুতরের আমরা হচ্ছে বাচ্চা সংগ্রহ করব। তার আগে একটা জিনিস দেখলেন, আমি কিন্তু এদেরকে ভয় দেখা বের করে দিলাম, কারণ এই যে আমি যখন মাথা নিচু করে ঢুকতে যাই তখন কিন্তু মুখে বাড়ি লাগে। মাশাআল্লাহ এখানে একটা বাচ্চা দেখতে পাচ্ছি। আলহামদুলিল্লাহ আমার বিশ্বাস আজকে অনেকগুলো আমরা বাচ্চা সংগ্রহ করব, আর অনেকগুলোতে আলহামদুলিল্লাহ হয়তোবা ডিম পারছে, ডিমগুলো আমরা হয়তোবা এই যে প্রথমে একটা বাচ্চা সংগ্রহ করলাম, এই যে দেখেন আমার হাতে পপস করে দিল। আর কয়েক কোথায় কোথায় ডিম দিছে, বাচ্চা আছে ছোট বড় সবগুলো ইনশাল্লাহ আমরা চেক করার চেষ্টা করব। এই যে একটা বাচ্চা, এই যে একটা ডিম দেখেন, ডিমটা আমরা টস দিয়ে দেখে নিচ্ছি। মাশাআল্লাহ দেখে ভিতরে রক্তকণিকা জমে গেছে, অলমোস্ট এই ডিমটা ফার্টিলিটি হয়েছে। তারপর আমরা এখানে একটা ডিম দেখলাম, মাশাআল্লাহ এটাও ডিম ফুটছে, সরি ডিম জমছে, নাউজুবিল্লাহ। যেটা করতে যাওয়া অকাম হয়ে গেল, সেটা হচ্ছে ডিমের মাথা, মানে একদিক বক্সটার মাথায় লেগে ডিমটা ভেঙে গেল। খুবই খারাপ একটা কাজ হইলো, ওই ডিমটাও কিন্তু জমছে, তার মানে আমরা একটা প্রাণকে ধ্বংস করলাম। এই জন্য ডিম চেক করতে গেলে খুব সাবধানের সহিত চেক করতে যাবেন। যেমন আমি এত এক্সপিরিয়েন্স, তারপরেও দেখেন কি হলো, মাশাআল্লাহ একটা কিউটের ডাব্বা বাচ্চা হাতে নিলাম। আর বাচ্চাগুলো এত ছোট অবস্থায় এত হেলদি এবং গ্রোথফুল হওয়ার কারণ হচ্ছে আলহামদুলিল্লাহ কবুতরগুলো নতুন ধান খেতে শুরু করছে। তো ওটাই আপনাদেরকে বললাম যে আমি এত এক্সপিরিয়েন্স আমার আছে, তারপরেও আমি হাত দিয়ে চেক করতে যেয়ে দেখেন ভেঙে গেল। ওই জন্য আমার মনে হয় ডিম চেক করার কিছু নাই, ডিম জমলেও জমছে, না জমলেও নাই, ওরা ওদেরটা বুঝে নেবে। আর কারণ এই যে দেখেন আমার এত খারাপ লাগতেছে এখন যে আমি কেন ডিমটা হাত দিয়ে ধরতে গেলাম। মাশাআল্লাহ এখানেও একটা কিউটের ডাব্বা বাচ্চা পেলাম, কেন আমি হাত দিয়ে ধরতে গেলাম, যদি না ধরতাম তাহলে কি ভাঙতো, এরকম একটা মনের ভিতরে আফসোস কাজ করতেছে। আর কবুতরের বাচ্চাগুলো ধরছি, এর সাথেরটা অনেক বড় হয়ে গেছে, কিন্তু যেটা পরে পরেরটা এখনও ছোট আছে, ওই জন্য ওইটাকে নিলাম না।
আর আপনারা অনেক আছেন যারা কবুতর লাভার, যারা কবুতরকে ভালোবাসেন, তারা আমাকে অলওয়েজ বলেন ভাইয়া কবুতরের ভিডিও দিচ্ছেন না কেন, আর কি কবুতরের ভিডিও দিবেন না। মাশাআল্লাহ দেখেন আরও একটা বাচ্চা সংগ্রহ করলাম। তো অনেকে আমার প্রতি ক্ষোভ অভিমান, অনেকে ভিডিও দেখতে চায় না যারা কবুতর লাভার। কারণ ভাই আমি একটা যেটা কথা বলি, আমার কাছে কিন্তু অনেক কোয়ালিটির অনেক জাতের কবুতর নাই, আমার কাছে শুধুমাত্র কবুতর আছে দেশি কবুতর। যে দেশি কবুতরের উড়ে আর উঠতে দেখতে আমার ভালো লাগে, আর এই যে মাসে মাসে আমি বাচ্চা সংগ্রহ করি এই জিনিসটা ভালো লাগে। মাশাআল্লাহ আরও একটা কিউটের বাচ্চা দেখেন হাতে নিলাম, আর এত নরম বাচ্চাটা। এই জন্য আপনাদের কাছে আমি, আপনারা আমার ওপর মন খারাপ করেন না, যারা কবুতর লাভার তাদের কাছে একটাই রিকোয়েস্ট, আমি হয়তোবা আমার যখন এরকম বাচ্চা সংগ্রহের সময় আসে এতটুকুই আমি আপনাদেরকে ভিডিও দিতে পারবো, এর বাদে তো আসলে আমার পক্ষে ভিডিও দেওয়া সম্ভব হয়ে ওঠে না। কারণ আমার কাছে অনেক কোয়ালিটির যেমন পাখি আছে, অনেক জাতের পাখি আছে, তো অনেক কবুতর নাই, কবুতর কিন্তু একটাই আছে। ইনশাআল্লাহ কবুতর নিয়ে কাজ করার ইচ্ছা আছে, সামনে হয়তোবা সুন্দর করে ঘর তৈরি করলে তখন জানাবো। তো মোটামুটি আর আরেকটা জিনিস, অনেকে আমাকে বলে যে আমার কবুতরের ঘরটা অনেক নোংরা, অনেক খারাপ অবস্থা। আসলে যারা দেশি কবুতর পালন করেন তারাই আসলে এটার উপলব্ধি বুঝতে পারবেন। যাই হোক, এই যে ছোট বাচ্চা, এখানে একটা মাশাআল্লাহ কিউটের ডাব্বা বাচ্চা দেখলাম। তো এই বাচ্চাটাকে মনে হলো ওই বাচ্চাটার বয়সে সেম টু সেম, তো দুজনের বাবা মা কষ্ট করার কি দরকার, তাই আমি এই বাচ্চাটাকে এখান থেকে বের করে ওই বাচ্চাটার সাথে দিয়ে দিব, কারণ এই বাচ্চাটার বয়স আর ওইটার বাচ্চার বয়স একদম সেম টু সেম। তাই আমার মনে হয় ওরা একটা বাবা মায়ের কাছেই থাক, আর একটা বাবা মা রিলিজ থাক, মানে রেস্টে থাক, আবার নতুন করে হয়তোবা ইনশাল্লাহ সে ডিমে চলে যাবে। মাশাল্লাহ এখানে আমরা একটা কিউটের বাচ্চা, কিউট, একেবারে কিউট। দেখেন কত সুন্দর করে মাটা বুকের কাছে নিয়ে বসে আছে, দেখতে কতটা না জোস লাগছে, মাশাল্লাহ বলতেই হয়। তো মোটামুটি আমরা এদিকে আর কোনো বাচ্চা পেলাম না, এই কয়টাই বাচ্চা পেলাম। ইনশাল্লাহ হয়তো পরের বার যখন আমরা সংগ্রহ করব অনেকগুলো বাচ্চা পাওয়ার সম্ভাবনা আছে। মাশাল্লাহ সাদা একটা কিউটের ডাব্বা বাচ্চাকে ধরে নিলাম, বাইরে নিজে থেকে এসে ধরা দিল। ও এখন বলতেছিল আসলে ধরবই তো আমি, তো আগেই ধরা দিয়ে দিই নিজ ইচ্ছায়। এই এত সুন্দর লাগছিল বাচ্চাটাকে, একদম সাদা, কোনো শরীরে স্পট নাই। এই যে সেই বাচ্চাটা। তো আমরা এখন এই সাইডটাতে আসলাম, এই সাইডটাতে একটু দেখব কি অবস্থা। মাশাআল্লাহ এখানে দুইটা ডিম দেখতে পাচ্ছি। এখন আমরা এই সাইডটার উপর থেকে চেক শুরু করলাম। এই যে ডিম, যেমন এই যে ডিমটা ফেলাই দিলাম, নষ্ট ডিম, শুধু শুধু কেন ওর বাবা মা তাপ দিবে, মানে প্যারেন্টসগুলো কেন তাপ দিবে, যেটাতে ডিম থেকে বাচ্চা ফুটবেই না সেই ডিমটাতে কেন তাপ দিবে, এই জন্য আমি হচ্ছে ওই ডিমটা ফেলাই দিলাম। তখনও ওই নিয়াতে করতে গেছিলাম, কিন্তু দুর্ভাগ্য জঘন্য তো মানে দুর্ভাগ্যভাবে ওইটা ভেঙে যায়। এটা ভাঙা ডিম বলতে হচ্ছে এটা ডিমের খোলসা, অথবা কোথাও বাচ্চা ফুটছে ডিমটা ফেলাই দিছে। তো তারপর এটা একটু দেখবো, মাশাআল্লাহ এটাও নষ্ট ডিম।
তারপর এই পাশেরগুলো একটু আমরা চেক করে দেখি, এটাও নষ্ট ডিম। নষ্ট ডিমগুলো আমি বের করে ফেলাই দিচ্ছি। এই যে দেখেন একটা দুইটা, দুইটা নষ্ট ডিম। তো ডিম নষ্ট ডিমগুলো শুধু শুধু তাপ দিলে, সারাদিনও তাপ দিলে হবে না, কারণ এর ভিতরে মনে হয় বাচ্চা মারা গেছে দেখে মনে হচ্ছে, কালো, একদম কালো। আর এই ডিমগুলো ভেঙে গেলে এত বাজে গন্ধ বের হয়, আসলে যারা যারা এই এক্সপিরিয়েন্সটার সাথে মানে সম্পৃক্ত হয়েছে একবারের জন্য সে জানবে যে নষ্ট ডিম যখন ভাঙে তখন কি পরিমাণে গন্ধ বের হয়। মাশাআল্লাহ, এই যে উপরেও একটা ভাঙা ডিম দেখছি, মনে নতুন অতিথি আসছে, কোলে নিয়ে বসে আছে। তারপরে এগুলো তো একটু খুঁজ খুঁজতেছি। আর আপনাদেরকে বলবো যে যারা কবুতর লাভার, কবুতরকে ভালোবাসেন, যারা আমাকে এতদিন ভিডিওর জন্য রিকোয়েস্ট করতেছিলেন, তারা অবশ্যই হয়তোবা খুশি হবেন এবং কমেন্টে জানাবেন ভিডিওটা কেমন হইল। যদি আপনাদের মনে হয় ভিডিওটা ভালো লাগছে তাহলে আমি ইনশাআল্লাহ চেষ্টা করব খুব দ্রুত দ্রুত আপনাদেরকে এই কবুতরের ভিডিওগুলো দেওয়ার। তো তারপর নিচেরগুলো একটু দেখবো, নিচেরটা কি অবস্থা। নিচে নাই। কিছুদিন আগে এত পরিমাণে খাবার খরা গেছে, অর্থাৎ তখন এমন অবস্থা, খাবার দাবার একদম ছিল না। মাশাআল্লাহ, এই যে আরেকটা কিউটের ডাব্বা বাচ্চা নিলাম। আর এবার বিশ্বাস, এবারকার বাচ্চাগুলোর হেলথ অনেক বেটার হয়েছে, কারণ অলমোস্ট অনেক জায়গায় নতুন ধান উঠতে শুরু করছে। আর নতুন ধান যখনই খায় কবুতর, তখনই কিন্তু কবুতরের স্বাস্থ্যটা অনেক সুস্বাস্থ্যবান হয়ে থাকে। আর এখন অনেকে বলবেন যে এই বাচ্চা, এত ছোট বাচ্চাগুলো কি করছেন? ভাই, এই বাচ্চাগুলো সব অর্ডারে আছে, ইনশাল্লাহ তাদেরকে দিয়ে দিব। আমার দেশি কবুতরের বাচ্চা যারা যারা রংপুরের ভিতরে নিতে চান বা রংপুরের আশেপাশে কেউ নিতে চান, ইনশাল্লাহ যোগাযোগ করলেই দেওয়া যাবে। ইনশাল্লাহ পরের বারের যে বাচ্চাগুলো, এগুলোর বুকিং নিতে শুরু করে দিছি আমি অলমোস্ট। যারা যারা নিতে ইচ্ছুক, আর আমার বিশ্বাস যারা একবার কবুতরগুলো নিবেন নেক্সট টাইম ইনশাল্লাহ তারা আবারও নিতে চাবেন। দেখেন এতগুলো ঘর থাকার পরেও ওরা একদম নিচের ফ্লোরের মধ্যে দুইটা বাচ্চা ফুটাইছে। মাশাল্লাহ, এই যে সেই ছোট্ট দুইটা বাচ্চা, দেখতে কতটা না জোস লাগছে। এতগুলো ঘর থাকতে তারা নিচে বাচ্চাগুলো ফুটাইছে, দেখেন ভাবেন, মানে এত ঘর থাকার পরেও। তো মোটামুটি আমরা অনেকগুলো অনেকগুলো বলতে আজকে অল্প কিছু বাচ্চা সংগ্রহ করছি, যে জায়গায় পুরা খাঁচা ভরে যায়। আর যাওয়ার সময় দেখলাম এই যে এখানে আরও একটা বাচ্চা, এই যে সে বাচ্চা। তো এই বাচ্চাটাকে এখন সংগ্রহ করব না, পরের ভিডিওতে ইনশাআল্লাহ হয়তো বা সংগ্রহ করে নিব। তো মাশাআল্লাহ আমরা হচ্ছে এই যে সেই বাচ্চাগুলোকে সংগ্রহ করলাম আজকে, আলহামদুলিল্লাহ যা পাইছি তাতেই শুকরিয়া আদায় করছি। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সবার ভালোবাসার পাখিগুলো ভালো থাক। আজকের মতন আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।